নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। তো আমার দুটোই চ্যানেল করেছি, একটা হিন্দি এবং ইংলিশ। বেশ কিছু মানুষ আছে যারা হিন্দি বোঝে, হিন্দি আর বাংলা, যারা বাংলা বোঝে তাদের জন্য, আর যারা অনেকেই আছে, আমার ম্যাক্সিমাম ক্লায়েন্ট আছে 90% টাইম যারা হিন্দিভাষী বা ইংলিশভাষী, তারা হিন্দিটাই বোঝে, ওর জন্য হিন্দিটাও বানাই আর বাংলাতেও বানিয়ে দিই একই ভিডিও। আজকের একটা টোটকা আছে। টোটকাটা হলো যে কোনো হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের মধ্যে প্রচণ্ড ঝামেলা হয়েছে এবং ওয়াইফ হাজব্যান্ডকে ছেড়ে চলে গেছে এবং থার্ড পার্টি ইনভলভ এর মধ্যে, মানে আর একটা পুরুষের মধ্যে ইনভলভ আছে, এরকম একটা জায়গায় তো হাজব্যান্ড কি করবে এবং হাজব্যান্ডের টোটকার জন্য বলা। এবার এই হাজব্যান্ডের টোটকার জন্য বলাটা হলো যে আপনার ওয়াইফের একটা কাপড় নেবেন, যেটা পরেছিল এরকম কাপড়, ইউজ করা কাপড়, ইউজ করা কাপড়ের মধ্যে কুমকুম দিয়ে কালি বানিয়ে ওর ওপর একটা মেয়ের মতন ছবি মতন, অবয়ব ছবি মতন এঁকে তার মধ্যে পাশে একটা মন্ত্রপাঠ আছে, মন্ত্রটা বলছি, মুয়াল্লায়া খুয়াল্লায়া আগু ছামা তেলেসকারা গিয়ামুয়া আচ্ছা, মেয়েটার নাম, ওয়াইফের নাম ঝোঁক ছায়া মেগাছি। এই মন্ত্রটাকে 108 বার মিনিমাম পড়তে হবে এবং এটা অমাবস্যাতেই পড়তে হবে। এটা পড়ার পরে কোনো তালাব, নদী কিংবা কোনো ঝিল আছে যেখানে, তার মধ্যিখানে সেটাকে ফেলে দিয়ে আসতে হবে। ফেলে দিয়ে তার দিকে তা না তাকিয়ে রিটার্ন করে চলে আসতে হবে। 21 থেকে 21 দিনের মধ্যে আপনি ভালো রেজাল্ট পাবেন এবং আপনার ওয়াইফ ফিরে আসবে কনফার্ম। আপনারা এই টোটকাটা করে দেখতে পারেন। যদি না করতে পারেন আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমরাও আপনাদেরকে হেল্প করে দেবো এবং খুব তাড়াতাড়ি আপনারা রেজাল্ট পাবেন। এরকমভাবে দেখতে থাকুন ভিডিওগুলো, পরের পর আমরা টোটকা আপনাদের জন্য আনতে থাকবো। আর ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করুন, তাতে আমরা নতুন ভিডিও নিয়ে এলে আপনারা আবার সেই ভিডিওটা আপনাদের সামনে চলে আসবে এবং আপনারা দেখতে পাবেন। নমস্কার, ভালো থাকবেন।